যাদের টাকা আছে তারা টাকা নিয়ে এসে একটা দল বানাবে, আর হলো সবাইকে লালে লাল বানাই দেবে, নিবন্ধন নিয়ে চলে যাবে। আমাদের টাকাও নাই, কাউকে লালও বানাতে পারি না, আমরা নিবন্ধনও পাই না। আপনারা দেখছেন আমাদের কার্যক্রম, তারা দেখেন না, এখন কি করবেন? এখানে নিবন্ধনের কথা বললে উপরে উঠতে দিও না, এরকম অনেক ঘটনা ঘটছে। আজকে অনশন ছাড়া উপায় কি বলেন? আমাদেরকে আমরা 2022-এর পর থেকে নির্বাচন কমিশনে যাওয়া আসি করছি, এত কষ্ট দিচ্ছে হিসাব ছাড়া। এখন এইবার নতুন করে আবেদন করছি, আবেদন করলাম সেই মার্চ থেকে শুরু করে এখন পর্যন্ত আসছি, প্রতি সপ্তাহে দুইবার চারবার করে আসতে হয়। আসলেও উপরে উঠতে দেয়, কখনো কখনো উঠতে দেয় না। উপর থেকে বইলা দেয় যে নিবন্ধনের কথা বললে উপরে উঠতে দিও না, এরকম অনেক ঘটনা ঘটছে। আজকে তারা নিবন্ধনের ঘোষণা দিল, আমাদের দলের নামটা নাই। আমরা অনেক আশা করছিলাম যে আমরা দেশের জন্য অনেক কষ্ট করি, আমাদের অনেক কম সামর্থ্য, আমরা অনেক দুর্বল, তারপরেও সেই দুর্বলতা নিয়েই আমরা
আমরা জানি আপনাদের অফিস আছে, একটা অফিস আছে, আপনারা সমস্ত পেপার সাবমিট করেছেন।
অফিস একটা অফিস না, আমাদের 108টা অফিস আছে।
হ্যাঁ, আচ্ছা, তো এর মধ্যে আমরা দেখেছি যে ডেস্টিনি নামক একটা প্রতিষ্ঠান একটা দলের নামে নিবন্ধন নিয়েছে, এমন কিছু গণমাধ্যমে নিউজ হয়েছে, কি বলবেন এর?
কি বলবো এখন, যাদের টাকা আছে তারা টাকা নিয়ে এসে একটা দল বানাবে, আর হলো সবাইকে লালে লাল বানাই দেবে, নিবন্ধন নিয়ে চলে যাবে। আমাদের টাকাও নাই, কাউকে লালও বানাতে পারি না, আমরা নিবন্ধনও পাই না। এখন বলতেছে কোর্টে যান, এখন কোর্টে গেলে 2 বছর লাগে, তার মানে এই নির্বাচনে আমরা অংশ নিতে পারবো না। তাহলে আমাদের পাওয়ার মতো এনসিপি আরও আগে পেলে আমরা খুশি হইতাম, ওইটা সমস্যা না। আমরা আমাদেরটা বলছি, আরও কয়েকটা সংগঠন আছে, তাদেরটাও আমি চাই, তাদেরও প্রতিনিধি আমি তাদের সবার হয়ে একা বসছি। সব কটা রাজনৈতিক দল যারা নিবন্ধনের অপেক্ষায় আছে, নিবন্ধন পাক, কাজ করুক। একটা মার্কা পাইলে প্রার্থী দিল কিছু, কার কি কার ঘরে কয় মুঠো খাবার নষ্ট হবে বলেন তো? এগুলো নিয়ে অযথা খালি পেরেশানি দিচ্ছে আমাদেরকে।
আপনাদের
আপনারা দেখছেন আমাদের কার্যক্রম, তারা দেখেন না, এখন কি করবেন? এখানে অনেক ঘটনা আছে, বুঝবেন না। আমরা অনেকের মনে হয়তো বা কষ্ট দিচ্ছি, তারা বাধা দিচ্ছে আইসা। তো এই আর কি,
তারেক ভাই, কি কারণে আপনাদের নিবন্ধন দেওয়া হচ্ছে না, কি মনে করছেন?
মনে করার কিছু নাই, আমাদেরকে তো বলে নাই কি কারণে দিবে না, এখনো বলে নাই।
তারপর আপনি ধারণা করছেন?
ধারণা করছি অনেকের অভিশাপ লাগছে হয়তোবা।
নির্দিষ্ট কোনো ব্যক্তি আছে?
না না, নির্দিষ্ট কোনো কিছু।
ক্ষমতার ব্যবহারের কথা বলছিলেন, টাকা পয়সা অর্থ কড়ি, আসলে এটা দিয়ে কি নিবন্ধন পাওয়া যায় কিনা?
এটা তো মানে নিবন্ধন একটা মনিটারি ইস্যু। মনিটারি ইস্যু বলতে প্রচুর অর্থ লাগে। 100টা উপজেলা মেনটেন করতে মাসে আপনার 5 লাখ 7 লাখ টাকা এমনি চলে যায়। আর যখন তদন্ত হয় তখন আরও বেশি লাগে। তো এইগুলো করতে অনেক কষ্ট হয়েছে, আমাদের সহযোদ্ধারা অনেক কষ্ট হয়েছে, গরিব সহযোদ্ধা হয়ে অনেক পেরেশানি নিয়েছে। তো এই আর কি, আমাদেরকে সেই জায়গাতে।